পুরো আয়ারল্যান্ড জুড়ে বাঙালি কমিউনিটিতে বইছে আবাইয়ের নির্বাচনী হাওয়া প্রতিটি শহরে শহরে চলছে প্রার্থীদের নিজ নিজ পদে ভোটারদের কাছে টানার প্রতিযোগিতা এক উৎসব মুখর পরিবেশে আগামী তেইশ নভেম্বর রোববার হতে চলেছে অল বাংলাদেশি অ্যাসোসিয়েশন অব আয়ারল্যান্ড বা আবাইয়ের নির্বাচন প্রবাসের বুকে যোগ্য প্রতিনিধিদের মাধ্যমে বাঙালি কমিউনিটি গড়ে উঠবে একটি আদর্শ ও স্বনির্ভর কমিউনিটি হয়ে সাধারণ মানুষের ধারণা ও আশা আয়ারল্যান্ডে একটি বাংলাদেশের অ্যাম্বাসি প্রতিষ্ঠা সহ বাঙালিদের অনেক দাবি দাবা পূরণ হওয়ার সম্ভাবনা জেগে উঠতে পারে এবারের আবাইয়ের নির্বাচনের মাধ্যমে আসন্ন নির্বাচন আবাই নির্বাচন তেইশ তারিখে নভেম্বর ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে যাচ্ছে তো আমাদের কর্কে থেকে আমাদের ছোটো ভাই কামাল কামাল ভাই জয়েন্ট সেক্রেটারিতে তারপর আমাদের মাহফুজ রানা প্রকাশনা তো আমাদের পক্ষ থেকে আমাদের কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা ওনার জন্য দোয়া কামনা করছি আর সমস্ত আয়ারল্যান্ডের বাসীদের কাছ থেকে আমরা ভোট কামনা করছি এবং দোয়া কামনা করছি ইনশাল্লাহ আমাদেরকে ফিরাইবেন ইনশাআল্লাহ রহমান রহিম আসন্ন আবার নির্বাচনে আমাদের পাস পক্ষ থেকে আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি আমাদের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ কামাল উদ্দিন প্রকাশনা সম্পাদক কাজী মাহফুজ রানা ওনাদের জন্য আমি আপনাদের কাছে প্রার্থনা করছি কামনা আসসালামু বিসমিল্লাহ রহমান রহিম সম্মানিত সুধীরবৃন্দ অল বাংলাদেশি অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ড বা সংক্ষেপে আবাই এই সংগঠনটি অত্যন্ত গুণগত দিক থেকে আয়ারল্যান্ডের প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি নান্দনিক সংগঠন এই সংগঠনকে আমি খুব কাছে থেকে দেখেছি আমার এই সমরের প্রতি আমি খুবই উদ্বুদ্ধ হয়েছি যার জন্য এবারের তেইশ নভেম্বর যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে আমি প্রকাশনা সম্পাদক পদে নির্বাচিত করছি আমি কাজী মাহফুজ রানা আপনাদের সকলকে প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমি জেনেছি অনেকের অভিযোগ চাওয়া পাওয়া অনেক অপ্রাপ্তি রয়ে গেছে যদি ইনশাল্লাহ এই প্রকাশনা সম্পাদক পদে উপস্থিত সকলের দোয়া এবং আপনারা যারা দেখছেন সকলের দোয়া এবং ভুট এবং সাপোর্ট সব কিছু নিয়ে যদি আমি উত্তীর্ণ হতে পারি তাহলে আমি প্রতিজ্ঞা করছি ইনশাআল্লাহ আমরা নতুনত্ব কিছু উপহার দেবো সমস্ত আয়ারল্যান্ডের প্রবাসীদের কল্যাণে আমরা কিছু কাজ করে দেখাবো ইনশাল্লাহ সবার কাছে দোয়া চাই সাপোর্ট চাই এবং ভোট চাই সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম মোহাম্মদ কামাল কাজী মাহুদ রানা ইলেকশনের লাগে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আমি পক্ষ থেকে এবং আমাদের সবাই পক্ষ থেকে সারা আয়ারল্যান্ডের বাংলাদেশি কমিউনিটির কাছে সহযোগিতা কামনা ওকে রহমান ওরা আসসালামু আলাইকুম ওর বারাকাত আসন্ন বাংলাদেশ এবিআই আই নির্বাচন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পঁচিশে নভেম্বর দেশে নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের ভাই কামাল হোসেন করোসেন্ট সেক্রেটারিতে দাঁড়ায় আছে এবং আমাদের আরেক ছোট ভাই মাহফুজ রানা প্রকাশনা সম্পাদক হিসাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন তা আমরা আশা করি এই দুই প্রার্থীকে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আবাই আবাই কমিউনিটিকে সামনের দিকে আগে নেওয়ার জন্য অনুপ্রাণিত করবেন তো আমরা এই কর্কবাসী সকলে মিলেই ওনাকে আমরা সাপোর্ট দিয়েছি এবং আমরা সকলে মিলেই ওনাকে ভোট দেওয়ার জন্য সকল বাংলাদেশ যে যেখানে আছেন বাংলাদেশি অ্যাসোসিয়েশনের এবং বাংলাদেশ আয়ারল্যান্ডের ভিতরে যারা যেখানে যে যে কান্ট্রি আছেন সবাইকে আমরা অনুরোধ করব। তাদেরকে একটি করে আপনাদের মূল্যবান ভোট দিয়ে এই আবাইকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমি আমরা আমাদের আইলে কর্কবাসী থেকে গর্ভবাসীর পক্ষ থেকে আমরা অনুরোধ করছি তো আমরা এই এই আবহাই নির্বাচনের আমরা বিগত দিনে আমরা যা দেখেছি আমাদের এখানে যারা প্রতিনিধিত্ব দিয়েছেন তাদের তাদের থেকে আমরা কোনো কিছু আশা কোনো কিছু পাই নাই এবং আশা আশা যা করেছিলাম তা কিছুই হয় নাই তো এখন আমরা আশা করব যে তারা যেন সুন্দরভাবে আমাদের আবাইকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং আমাদেরকে আমাদের যেসব আমরা বাংলাদেশি বাংলাদেশিদের মধ্যে যেসব কালচার যেসব আমাদের কালচারের মধ্যে আছে যে দু একটা ফাংশান এবং আমাদের বাংলাদেশের যারা আমাদের নেক্সট জেনারেশন যারা আছেন তারা যেন আমাদের বাংলাদেশের কালচার কৃষ্টি সম্বন্ধে যেন কিছু তারা জানতে পারে